শিশু নষ্ট করে যারা শিশু নষ্ট করে দেশ নারী অগ ওই যা যা জানামি নারী সপারী যগ ওই যা দুনিয়ার মুখে

আমি অনুরোধ করে যাবো মা যাদের এই দুনিয়ার বুকে চলার ক্ষেত্রে ভুল করেছেন নামাজ পাঠিত তওবা করে নেবেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন আ কেননা আমাদের দুনিয়ার অবস্থা খুবই খারাপ মা এই দুনিয়াটা খুবই খারাপ হয়ে গেছে এখন তা মা আল্লাহর কাছে করে ক্ষমা চেয়ে নেবেন তাই কবি লিখেছে এই গজলটার মধ্যে কি আছেন কালকে তোমার আম্মা জানেরা অনেকে ভাববেন যে অলিল ভাই গজল কোনো গেয়ে গেছে এই গজলের মধ্যে কি আমরা পেয়েছি আমরা কদিন বাঁচবো মা দুনিয়ার বুকে চলতে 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 পাহাড় পাহাড় সমান গোনা করে ফেলেছি আমাদের কল্পে গোনা ছাড়া আর কিছু নেই মা তবে যতদিন বাঁচবো নামাজ পড়ব ইবাদাত করব নবীর আদর্শ কাটাবো তোমার কোনো আছে এসেছো বাবা মাশাল্লাহ মা আমার সোনার টুকরোরা চলেন মাশাল্লাহ আমার সোনার মারা ফরমাইশ করেছে তোমাদের জন্য আমি কষ্ট করছি কি করব বলেন তোমরা বছরে একটা বার অনুষ্ঠান দেন কোথায় তো যেতে পারেন না এই আমাদের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকেন চলেন এক দিন সসালি বতি মানবী ঘড়ি যায় নয়ন ভরা শোন নয়োনা রা গ কে আবকে সোন এক দিন সসলি বাড়ি ঘড়ি যায় একদিন সসালি বতিমানি ঘড়ি যায় নয়ন ভ কে রাজা সুনিয়ে আপাকে সোনারা রাটা সুনিয়ে আবাকে সোনা ফাতেমা চলে গেল আম্মাদের বাড়ি গিয়ে বলছে ও அப்பா জান আমি ফাতেমা বাড়িতে এসেছি அப்பா জান ও அப்பா জান আমি ফাতেমা তোমার কাছে দুটো আহারের জন্য এসেছি কিছু খাদ্যের জন্য এসেছি அப்பா জান আমার সোনা পাখি একদিন খাওয়া হয় না দুদিন হয় না তিন দিন হয় না আমি মা এসে সুযোগ করতে পারবো না আমি তোমার কাছে কিছু খাদ্য নিতে এসেছি তোমাদের সন্তানদের যদি খাওয়া না হয় তোমরা দেখবে কোথ্থাই না যদি বাও বাফের বাড়ি ফোন করবে अब्बाजान কিছু আহার পাঠিয়ে দেন আমাদের সন্তানদের জন্য তোমার জামার খাওয়া হয় না আহ মা ফাতেমা কাঁদে কাঁদে চলে আসলো নবী মুহাম্মদ গরীব ছিল কিছু দিতে পারলো না চলেন কেদে কেদে মা ফাতেমা বলছে আম্মা জান কেদে কেদে মা ফাতেমা বলছে थे जो दीदी करो अमैदान घरे की जो थके जो जीदी करो अमैदानी कतजेज घरी ओनाहारी कदजे घरी ओहान दिन दिली होलो दाना पनी दिना बजान दिन दिली होलो दाना पनी दिना बजान

মা ফতে মা চলে গেল বাড়িতে নবী মোহাম্মদ বলছে আমার সোনা মা এসেছিল একটাই মেয়ে আমি তো কিচ্ছু দিতে পারিনি মা ফতে মা যখন বাড়িতে গেল দুটো সন্তান কি বলছে সন্ধ্যাও বলছে ওমা ওমা আমরা খিদে সহ্য করতে পারি না মা আমরা তোমার সন্তান হই ছোট ছোট শিশু বাচ্চা আমরা আমাদের একদিন খা হয় না দুদিন হয় না তিন দিন হয় না আমরা একই সহ্য করতে পারি না মায়ের আচরণটা ধরে হাউ হাউ করে কাঁদছে মা কি বলছে কবি লিখছে জান্নাতের রানী মা बोलते हंसले हसंदन बहुत लगलो मधुबई हंसले हसंदन बहुत लगलो देखा बार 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 को

মা ফতেমা সন্তানদের গালে কিছু দিতে না নবী মোহাম্মদ ফজরের নামাজ পড়ে একটু একটু ভোর আছে চলে গেল ফতেমার বাড়ি বলছে ফতেমা ফতেমা তুমি কোথায় শোনা ফতেমা বলছে আব্বা আমি তোমার সামনে যেতে পারবো না আব্বা আমার পরণতে একটা ছেঁড়া ফাটা তালি দেওয়া শাড়ি আব্বা আমি তোমার সামনে যেতে পারবো না আর আমাদের গ্রামের মায়েদের যদি বছরে 100 টাকা করে শাড়ি দেয়া হয় তবুও মা ফাতেমার মতнера হতে পারবে না মা ফটেমা একটা কাপড় নিয়ে জান্নাতে গিয়েছে দেখেন পড়ি একদিন নবী করিবি বেতির বাড়ি যান দিয়ে দেখি দুই নওশা পড়ি अधুলয়

আব্বা জি তোমরা কারা কারা শফিক দেখো হাত তোলা দেখি করছি